প্রেস মিটটা কিসের জন্য দাদা?
আপনাদের সঙ্গে দেখা হয়েছে, আমি ঝাড়গ্রাম অনেকদিন পরে আসলাম, নিজে প্রার্থী হয়ে গেছি তার জন্য আর আসতে পারিনি, কিন্তু যেহেতু আজকে আমাদের এখানকার প্রার্থীর নমিনেশন ছিল তাই স্থির করেছিলাম এখানে আসবো। ঝাড়গ্রামে অনুন্নয়ন যেমন একটা ইস্যু, কিন্তু বড় ইস্যু সঙ্গে হচ্ছে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের গুন্ডাগর্দি। তৃণমূল গত পঞ্চায়েত নির্বাচনে যাদের ভোট দিতে পারেননি এবার তারা ভোট দেবেন, এবং ভোট দিলে কি হবে সেটা আবার তৃণমূল ভালো করে বুঝতে পারবে। কড়ায় গন্ডায় হিসাব পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস প্রস্তুত থাকুক। ঝাড়গ্রাম লোকসভায় তৃণমূল তৃতীয় স্থানে নেমে যেতে পারে এরকম আমাদের মনে হয়েছে, এবং আজকের যে মিছিল হয়েছে বিজেপির নমিনেশনে, ঐতিহাসিক মিছিল হয়েছে। এই ঐতিহাসিক
এই কথাটা কেন বলছেন যে তৃণমূল তৃতীয় স্থানে নেমে যাবে? কারণ তারা শাসক দল, সেক্ষেত্রে তৃতীয় স্থানে নেমে,
মানুষ মানুষ এখানে তৃণমূলকে শুধু অপছন্দ করছে না, মানুষ তৃণমূলকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। প্রার্থী তৃণমূল, যিনি এখানকার প্রার্থী, তিনি তৃণমূলের হয়ে দাঁড়ানোর জন্য তার পরিবারের সদস্যকে সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে। এটা কখনো শুনেছেন? আজ অব্দি কোথাও শোনা গেছে? তারপর তৃণমূল শাসক দল, উল্টোটাই তো আমরা দেখি যে বিজেপি করার জন্য এক ঘরে করে দেওয়া হয়, আর এখানে দেখছি তৃণমূলের প্রার্থী হয়েছে তার জন্য তার পরিবারের সদস্যকে সমাজ থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। মানে তৃণমূল এখন কোথায় পৌঁছেছে? তার জন্য আমার বিশ্বাস ঝাড়গ্রাম লোকসভায় তৃণমূল তৃতীয় স্থান অধিকার করার জন্য লড়াই করছে, দ্বিতীয় আর তৃতীয়র মধ্যে লড়াই হবে।
তাহলে দ্বিতীয় স্থানে বা প্রথম স্থানে কে আসছে?
প্রথম স্থানে তো বিজেপি আসছে, এটা নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। দ্বিতীয় আর তৃতীয় এখন সিপিএম আর তৃণমূল লড়াই করুক, তারা যদি কে দ্বিতীয় হবে, কে তৃতীয় হবে, কে রূপো পাবে, কে ব্রোঞ্জ পাবে।
কারণ বিশেষ করে এই এলাকায় সিপিএমের একটা পকেট ভোট আছে, সেক্ষেত্রে বিজেপি সেরকম ভোট নেই, পকেট ভোটের কোনো সংখ্যাই নেই বিজেপির, সেক্ষেত্রে কি বলবেন?
পঞ্চায়েত নির্বাচনে আমাদের ধারে কাছে সিপিএম আসেনি, পঞ্চায়েত নির্বাচনেই প্রমাণ হয়েছে অত সন্ত্রাস, অত মামলা, এত কিছুর পরেও আমরা যে ফলাফল করেছি, এবং যদি কাউন্টিং ঠিকঠাক হতো, আলো নিভিয়ে না দেওয়া হতো, আমরা তাহলে এখানে জেলা পরিষদ আমরা তৈরি করতাম। কিন্তু এবার আমি আপনাদের আজকে লিখে রেখে দিন, আপনারা যারা রেকর্ড করছেন তারা রেখে দিন, ঝাড়গ্রাম লোকসভায় বিজেপি বিপুলভাবে জিতবে। দ্বিতীয় এবং তৃতীয় স্থান নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে লড়াই চলছে। আমার ধারণা তৃণমূল তৃতীয় হতে চলেছে।
যেখানে যে লোকসভা ভোট গতবারের বা সিপিএমের পকেট ভোট তাদের নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে বিজেপি তাদের থেকে পিছিয়ে আছে, সেই বিষয়ে কি বলবেন?
ছোড়ো কালকি বাতে, কালকি বাত পুরানি। আপনি নিশ্চিন্ত থাকুন, তেইশ তারিখে অন্তত তেইশটি আসন বিজেপি জিতবে। দেড়টার পরে মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, এটা আমাদের ধারণা।
সেক্ষেত্রে মনে করা, যেখানে বলা হচ্ছে তৃণমূলের তো বিভিন্ন জায়গায় প্রচারও হচ্ছে যে এবারে মোদির হয়তো সিট সংখ্যা কমে যাবে, সেই সেই বিষয়ে কি বলবেন?
আমি তো বলছি যে যারা ভাবছেন তারা ভাবুন, আনন্দ করুন, উৎসব করুন। কেউ কেউ ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, আমরাও অনেকে আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখি, দেখতে কোনো দোষ নেই। তেইশ তারিখে মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, প্রধানমন্ত্রী তো দূরের কথা।